স্বচ্ছ নিয়োগ এবং বিভিন্ন দাবিতে আগামী ছয় এবং সাতই মার্চ ধর্মঘট সফল করতে কোচবিহারের বিভিন্ন সরকারি দপ্তরে প্রচার চালাচ্ছে সংগ্রামী যৌথ মঞ্চের কোচবিহার জেলা কমিটি। এদিন সংগঠনের পক্ষ থেকে কোচবিহার জেলা বিদ্যালয় পরিদর্শক এবং সাগরদিঘির পাড়ের বিভিন্ন সরকারি দপ্তরে এই প্রচার চালায় সংগঠনের নেতৃত্বরা।
যোগ দিন, যোগ দিন, যোগ দিন। সংগ্রামী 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 যৌথ মঞ্চ জিন্দাবাদ। স্পষ্ট বলে দিচ্ছি ভাই, শিরদাঁড়াটা বিক্রি নাই, তাই সংগ্রাম চলছে, চলবে, চলছে, চলবে। কারণ হচ্ছে যে যে বঞ্চনার মধ্যে দিয়ে এই রাজ্যের শিক্ষিত ছেলেমেয়েরা আছেন, সরকারি চাকরিতে দীর্ঘ বারো বছর ধরে নিয়োগ নেই, ছয় লক্ষ শূন্য পদ পড়ে আছে। পাশের রাজ্য বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, আসাম, সেখানে নিয়মিতভাবে চাকরি বাকরিগুলো হচ্ছে, যারা অর্থনীতিগতভাবে আমাদের থেকে অনেক পিছিয়ে। পশ্চিমবঙ্গের ছেলেমেয়েরা সেই বঞ্চনা সহ্য করতে না পেরে অন্য রাজ্যে পরিযায়ী হয়ে বাঁচতে বাধ্য হচ্ছেন। যে গরিব বাবা মা তার ছেলে মেয়েকে মানে বহু কষ্ট করে একটা চাকরি পাবে বলে, সেটা সরকারি হোক বেসরকারি হোক, তৈরি করছেন, সুযোগ না পেয়ে পেয়ে তারা হতাশ হয়ে দৈনিক মানে কায়িক লেবারে পরিণত হচ্ছে। এই জায়গা থেকে মুক্তি দিতেই আমরা আগামী ছয় এবং সাত তারিখ দুদিনের ধর্মঘটে ডাক দিয়েছি গোটা রাজ্য জুড়ে সরকারি ক্ষেত্রে। প্রচারে এসেছি যে সেই ধর্মঘট যাতে সর্বাঙ্গীন হয়, সকলে যাতে অংশগ্রহণ করেন। কারণ প্রশ্নটা কেবলমাত্র সরকারি কর্মচারী শিক্ষকদের নয়, এই রাজ্যের সাধারণ মানুষের। সেখান থেকে যদি উত্তরণ করতে হয়, লোকসভা ভোটের মুখেই সরকারকে চেপে ধরার সুবর্ণ সুযোগ বলে আমরা মনে করি।
আপনার নাম?
আমার নাম ভাস্কর ঘোষ, আমি সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক। স্পষ্ট বলে দিচ্ছি ভাই, যোগ্য মেধার চাকরি চাই, তাই সংগ্রাম চলছে, চলবে, চলছে, চলবে। এই রাজ্যের অস্থায়ী কর্মচারীদের স্বার্থে সংগ্রামী যৌথ মঞ্চ লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। সেই।
Lakshminarayan Megamart Private Limited, new counter. Rajkunwar, the royal affair, a house of fancy sherwani, kurta, pyjama, Indo Western and suits and blazers. Our address, Bishwa Singha Road, behind Pintu and Brothers, Coochbehar. Contact nine eight three two zero five zero two zero zero.
এখন কোচবিহার মিশন হাসপাতালে উত্তরবঙ্গের মধ্যে প্রথম অত্যাধুনিক phobia free one point five tesla M R I পরিষেবা। এছাড়াও endoscopy, colonoscopy, E R C P, C T scan, আলট্রাসোনোগ্রাফির মতো গুরুত্বপূর্ণ পরিষেবা রয়েছে। মিশন হাসপাতাল, চকচকা, কোচবিহার। বিশদে জানতে কল করুন।